আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের জন্য নতুন নির্দেশনা জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য ফর্ম পূরণের নির্দেশ। কেনই বা এই নির্দেশ দেওয়া হয়েছে, কত তারিখের ভিতরে তোমাদেরকে এই নির্দেশনা পালন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে যাতে করে তারাও এই বিষয়টি জানতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য ফর্ম পূরণের নির্দেশ নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছ 2025 খ্রিস্টাব্দের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের online electronic student information form পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে। 17 আগস্ট থেকে 17 সেপ্টেম্বরের মধ্যে এই ফর্ম পূরণের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নির্দেশনা দেওয়া হয়েছে। শুক্রবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, জেএসসি পরীক্ষা পরিচালনা নীতিমালা ১ খ ধারা অনুযায়ী পরীক্ষা বছরের ১ জানুয়ারি শিক্ষার্থীর ন্যূনতম বয়স ৯ এবং সর্বোচ্চ ১৫ বছর, তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে এই বয়সসীমা সর্বোচ্চ ২০ বছর। ব্যাংকে ২৪ ঘন্টার মধ্যে পেমেন্ট ক্লিয়ার করলে নির্ধারণ করা শিক্ষার্থীদেরও সিএসআইএফ পূরণ করা যাবে। পেমেন্ট ক্লিয়ারের পরে নির্ধারিত সময়ের মধ্যে পুনরায় সোনালী সেবার স্লিপ বের করা যাবে এবং বাদ পড়া শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করা যাবে। শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে তাদের তথ্য চূড়ান্ত তালিকা শিক্ষা প্রতিষ্ঠানে সংগ্রহ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই এই নির্দেশনা তোমরা পালন করবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা শিক্ষা সংক্রান্ত নতুন নতুন আপডেট নিউজ আমাদের চ্যানেলে প্রকাশ করা হয়। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।